আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ব্যাঙের বাসা, তাঁতের বাড়ি ব্যাঙের বাসা, ওরা ব্যাঙের ছা খাই দাই গান গাই তারে নাই।
তারপরে বাহ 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 বাবুল শেখ।
আর কি ছড়া, আর কথা, আর কো মাম্মা আর কি ছড়া বলবো,
ও ওই পলসার কি সরি বাঁশলের কাছে রবি মন্ডল।
আর কি ছড়া বলবো, কি বলবা, কি বলবো আমি আমি কি
আরো ছড়া তুমি বলো, মনে করো কি বলবা। দিদি কেমন আছে? ভালো আছি আলহামদুলিল্লাহ। আরিফ ভাই তুমি কেমন আছো বলো? উম দাঁড়া দাঁড়া আমি বলছি কোনটা বলবো। আতা গাছে বলো।
এত কাছে বলবো না, লাস্টে বলবো এত কাছে।
ও ঠিক আছে, চলে এসেছি।
আর কোন
এমডি ফারহাদ, আসসালামু আলাইকুম এমডি ফারহাদ দাদা, কেমন আছেন বলুন।
ছড়াও তুলে যাচ্ছি তুই, আর কি বলবো?
আর কোনটা বলবা? খোকা গেছে, এই ওটা নয়, খোকা গেছে, তারপরে
মাছ নদী কুলে খায় ছিপ নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিড়ে
তারপরে ছিপ, এই মাছ চিড়ে লয় চিলে। আমি ভালো নেই।
চিড়ে। আর কি কথা বলবো, আর কি ছড়া বলবো,
কেন কি হয়েছে? দাঁড়াও দাঁড়াও, আসবা তো বোন? আচ্ছা দাদা যাবো ইনশাল্লাহ যাবো বলছি।
আর কি ছড়া বলবো
যদি ওইদিকে যাই বড় মামার বাড়ি তাহলে অবশ্যই যাবো ইনশাল্লাহ যাবো।
মামা, আর কি ছড়া বলবো?
আর ছড়া
হুম,
চাঁদ উঠেছে।
চাঁদ উঠেছে ফুটফুটেছে কদম তলায় কে ঘোড়া নাচছে,
হুম, এই হাতি নাচছে প্রথমে।
হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনার বিদে বিজে, সোনার মনির বিজে।
সোনা সোনা মনির, ও এখনো শরীর ভালো হয়নি আরিফ ভাই?
আর কি বলবো,
জ্বর সর্দি ঠান্ডা।
আর কি ছড়া বলবো, আর কি ছড়া বলবো?
উফ, আর বলতে হবে না, ও অনেক শুনে নিয়েছে, আর শুনবে না বলছে তো।
হাতি মা টিম টিম, হাতি মা টিম টিম, মামা হাতি মা টিম টিম,
কেমন করে আসবা? কেন গাড়িতে যাব, ট্রেনে যাব? দাঁড়াও দাঁড়াও বলছি দাঁড়াও। এমডি মুরসালিন, হাই হ্যালো আসসালামু আলাইকুম।
হাতি মা টিম টিম, তারা খাড়া দুটো ছিম, তারা হাতি মা team team, তারা হাতি মা টিম টিম।
You child is almost কি এশিয়া এজ না কি? আমার মেয়ের বয়স হচ্ছে দু বছর সাত মাস।
কলি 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 কলি।
বাবুল ভাই বাসে করে যাবে আমার বোন। হ্যাঁ এমডি মুরসালিম ওয়ালাইকুম সালাম। এখনো ভালো হয়নি? ও ওষুধ খাচ্ছেন তো আরিফ ভাই?
আর
আমার আশায় হয়তো আপনার খারাপ লেগেছে, না হলে তো একটা ইমোজি।
আরে ভাই কই মাম্মাম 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 মাম্মাম।
না না গো খারাপ লাগেনি কিছু ইয়া না, মানে ভাই বললো যে হাসলেন কেন এটাই, ঠিক আছে কোনো ব্যাপার নেই, কথা বলো।
আরে ভাই কই,
আরিফ ভাই তোমার মামা হয়, তোমার ভাই হয় না, আবার মামা হয়।
কই আরে ভাই? মামা কই, মামা কই,
কি করব? খাওয়া দাওয়া করেছেন লাঞ্চ? মামা এই তো, মামা এই তো, আরিফ মামা আছে, হাসিবুর মামা আছে, সবাই আছে, অনেক মামা আছে এখানে।
মামা কই? কই আছে, কই আছে মামা?
হুম চলো হাঁটি হাঁটি করে একটু হাঁটি হাঁটি করে।
মামা জি, মামা জি বলো,
মামা যে বড়, মামা করে নাই, মামা ওই করছে, লিখছে।
মামা লিখছে।
ওষুধ খাচ্ছি। আর টেস্ট ফেস্ট করাওনি বোন? ইয়ানা ছেলে না মেয়ে?
আমাকেও কোলে নাও, তুমি কি বড়, আমাকে কোলে
ইয়ানা মেয়ে মনে হয়, মেয়ে মনে হচ্ছে আমাকে। আমি বসবো এবার, বসবো শোনা, আর দাঁড়িয়ে থাকতে পারছি না, পা ধরে গেল। আসলে হাসিটা যে না না, আচ্ছা ইয়ানা তুমি মেয়ে নাকি? তোমার ইয়ানা শুনে আমার মেয়ে মেয়ে মনে হচ্ছে।
আমাকে পেট বুলিয়ে দাও
মন কাছে বলিয়ে নাও, যাও একটু।
না, আমার গ্যাস হয়ে যাচ্ছে, আমাকে পেট বুলিয়ে দাও, বুলিয়ে বুলিয়ে দাও, পেট বুলিয়ে দাও, গ্যাস হচ্ছে। হ্যাঁ, পেট বুলিয়ে দাও, বুলিয়ে দাও।
এখানে অন্ধকার লাগছে খুব, না ঠিক আছে। তো আল্লাহর, হায় আল্লাহ, কসম খাওয়ার কি আছে ভাই? এতে কসম কেন খেতে হবে? আল্লাহ যদি নিয়ে যায় তো যাবো ইনশাল্লাহ, কসম খাওয়ার কোনো ব্যাপার নাই। আল্লাহ নিয়ে যাওয়ালে ইনশাল্লাহ যাবো। বাবুল শেখ দাদা আপনি কি করেন? মফিজুল শেখ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। টেস্ট করেছি। ও আচ্ছা, তো কি কি প্রবলেম ভাই?